এ কাহনার ড্রামস বাজাও রে,
ঠিক ঠিক ঠিক।
ওই কঙ্গো আর বঙ্গ বাজাও রে, কি ঢাক বাজাইলে মনে পইরা যায়, আরে ঢোলক বাজাইলে মনে পইরা যায়। কি
একদিন বাঙালি ছিলাম রে।
এটাই কারণ এখানে কেন অনুষ্ঠানটা হচ্ছে না, এটাই কারণ। এত আমরা প্রভাবিত হয়ে গেছি অন্যান্য দেশের দ্বারা যে নিজেদের যন্ত্রই সব ভুলে গেছি, সবকিছু ভুলে গেছি। শুধু যন্ত্র না, নিজেদের সংস্কৃতি, কালচার, সবকিছু সব রকম আমরা এখন ওই রকমই করতে চাই। তারা এই দেশের মতো করতে চায়, আর আমরা বলি না, আমরা ওরকম করবো। আরে ঢাক বাজাইও না, এই ঢোলক বাজাইও না, কঙ্গো আর বঙ্গ বাজাও রে, এই কাহনার ড্রামস বাজাও রে, কি ঢাক বাজাইলে মনে পইরা যায়, এই ঢোলক বাজাইলে মনে পইরা যায়। সবাই মিলে একসাথে, হ্যাঁ? চলো ওয়ান টু থ্রি ফোর। একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে, আমরা একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে। এই ঢাক বাজাইও না, ঢোলক বাজাইও না, এই ঢাক বাজাইও না, ঢোলক বাজাইও না, কঙ্গো আর বঙ্গ বাজাও রে, এই কাহনার ড্রামস বাজাও রে। এই ঢাক বাজাইলে মনে পইরা যায়, ঢোলক বাজাইলে মনে পইরা যায়। একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে, আমরা একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে। টুপি পরিও না, শাড়ি পরিও না, টুপি পরিও না, শাড়ি পরিও না, জিন্স আর টপ পরো রে, স্যুট বুট ম্যাক্সি পরো রে, কে ধুতি পরিলে মনে পইরা যায়, শাড়ি পরিলে মনে পইরা যায়। আগের বার না মনে আছে ধুতি পরেছিলেন কিন্তু, হ্যাঁ আগের বার। হ্যাঁ, এবার যদি আমাদের জন্য পড়তে পারেননি, কারণ আমরা জোর দিয়েছি যে বাজাতে হবে, আর ওটা পরে বসে এই বাজনাটা বাজানো যাবে না, এটা সম্ভব না, কারণ এই যন্ত্রটাই বৈদেশিক যন্ত্র, ওদিককার যন্ত্র। তো তারা ধুতি পরে বা যদি বসতেন তো তারা এই যন্ত্র বানাতেন না। আমরা আমরা সেই জন্য এরকম যন্ত্র বানিয়েছি আমাদের দেশে, কারণ আমরা ধুতি পরে থাকি। তো ওই দেশে পরেন না, তো তারা ওরকম যন্ত্র বানিয়েছেন যেটা এই ড্রেসে বসে বাজানো যায় না। এটা খুব স্বাভাবিক, এটা আমাদের মেনে নেওয়া উচিত, তাই না? তো যদিও আমার একটু মনে পড়লো, ধুতি পরিও না বললাম, আবার রাগ না করে বসে। আগের বার পরেছিল, আমাদের মনে আছে, এটা আমাদের মনে আছে সত্যি। কি ধুতি পরিও না আর শাড়ি পরিও না, জিন্স আর টপ পরো রে, স্যুট বুট ড্রেস পরো রে, কি ধুতি পরিলে মনে পইরা যায়, এই শাড়ি পরিলে মনে পইরা যায়। একসাথে হ্যাঁ, সবাই মিলে চল, ওয়ান টু থ্রি ফোর। একদিন বাঙালি ছিলাম, একদিন বাঙালি ছিলাম, ওই আমরা একদিন বাঙালি ছিলাম রে, একদিন বাঙালি ছিলাম রে। শুক্তো রান্ধিও না, পায়েস রান্ধিও না, এই শুক্তো রান্ধিও না, পায়েস রান্ধিও না, চাউ চাউ আর ম্যাগি রাঁধো রে, বিরিয়ানি মোগলাই রাঁধো রে। ওই শুক্তো রান্ধিলে মনে পইরা যায়, পায়েস রান্ধিলে মনে পইরা যায়, মুড়ি ঘন্ট রান্ধিলে মনে পইরা যায়, চচ্চড়ি বানাইলে মনে পইরা যায়। আর কত বলবো, চলবে কন্টিনিউ, তাহলে বলে যেতে হবে। গুরু রূপে তাকে পেয়েছিলাম, এটা আমার বিশাল বড় ভাগ্য। তো উনি অসাধারণ একজন মানুষ। হ্যাঁ, তো ওনার।